এখন আছি পাঞ্জাবি পাড়াতে। পাঞ্জাবি পাড়ায় প্রথমেই যে বিনোদ দাদের পাড়া। হ্যাঁ হাই হাই হাই, দিকে দিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে। হ্যাঁ, তো এটা হচ্ছে বিনোদ দাদের পাড়া। বিনোদ দাদের ফার্স্ট আগের বছরে করেছিল তারাপীঠ, আর এবছরে করেছে দক্ষিণেশ্বর মন্দির। তো দক্ষিণেশ্বরের যে থিম, সেই থিম আমি তোমাদের দেখাবো এখন। এখন পাঞ্জাবি পাড়া থেকে আমাদের এই থিমটা বেরিয়ে যাচ্ছে। পাঞ্জাবি পাড়া থেকে থিমটা বেরোচ্ছে, বেরিয়ে সামনে যাবে এইদিকে, এদিকে আমিও যাবো এবং ওখানে গিয়ে ড্রোন কানেক্ট করবো, তারপরে দেখাবো তোমাদের ড্রোনের শট। প্রত্যেক বছরই এই শ্রাবণ মাসে জল ঢালা হয়। কাটোয়া থেকে জল তুলে সবাই কিন্তু বর্ধমানেশ্বরের যে মন্দির রয়েছে আমাদের যে মোটা শিব, সেই ওখানেই কিন্তু সবাই জল দিতে যায়। তো কাটোয়া থেকে হেঁটে সবাই জল দিতে যায়। তো আজকে সেই ডেট, আজকে সবাই কাটোয়া যাবে আর কালকে আসবে। তো আমি আজকে ভাবলাম একটা ছোটো ভিডিও বানিয়ে নিই, তো ওটার জন্যই আরও আর আসা এখানে। আমি যে যেখানে স্পন্সর করেছি, যে যে গ্রুপটাকে, যে গ্রুপের হয়ে আমি স্পন্সর করেছি সেটা হচ্ছে এই গ্রুপটা, কর্মা গ্রুপ, কর্মা গ্রুপ। তো এই গ্রুপের জন্য স্পন্সর করেছি আমি। তো আমি এখানে এখন ব্যানার আছে, এই যে হাতে ব্যানার রয়েছে, ব্যানারটা এখন কানে ওখানে লাগাবো। তো চলো ব্যানারটাকে ফিট করে নিই, চলো। তো আমার যে চ্যানেল B for Biplab, সেখান থেকে যে স্পন্সর করেছি যে গ্রুপের জন্য, সেটা হচ্ছে কর্মা গ্রুপ। তো দেখাতে বলবো একবার, এই যে কর্মা গ্রুপ, একটু B for Biplob YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল পুণ্যার্থীদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সৌজন্য কর্মা গ্রুপ। আর এখানে আমার ইউটিউবের লোগো দেওয়া আছে, প্লাস ইউটিউবের চ্যানেলের নাম দেওয়া রয়েছে। গাড়ি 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 আসছে, গাড়ি আসছে। চলো এখানে একবার ড্রোনটা কানেক্ট করবো, এদেরকে একবার দেখাবো, আর আমার এই জায়গা এই জায়গাটা একবার নেবো।
বল ভোলে বাবা, বল ভোলে বাবা, বল ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, বল ভোলে বাবা।
আমি ওরা গামছা কিনবো, দোকান খুঁজে পাচ্ছি না, এখানে নাই ওরা গামছা।